আসসালামু আলাইকুম। গোমস্তাপুরে জাতীয় পুষ্টি সপ্তাহের সমাপনী। মোহাম্মদ সামিরুল ইসলাম, চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি। বিস্তারিত জানাচ্ছি আমি আশাইফা। চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুরে জাতীয় পুষ্টি সপ্তাহের সমাপনী অনুষ্ঠান মঙ্গলবার 3 জুন সকালে অনুষ্ঠিত হয়েছে। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে মিলনায়তনে স্থানীয় বিভাগ আয়োজিত সমাপনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা আব্দুর ডাক্তার হামিদ। প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও জাকির মুন্সি। বিশেষ অতিথি ছিলেন উপজেলা কৃষি কর্মকর্তা তানভীর আহমেদ সরকার। স্বাগত বক্তব্য রাখেন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আবাসিক চিকিৎসক শহীদুল ইসলাম। এই সময় উপস্থিত ছিলেন উপজেলা প্রকৌশলী এলজিইডি আসহাবুল হক, জ্ঞানচক্র একাডেমিক পরিচালক প্রভাষক সারওয়ার হাবিব সহ গণমাধ্যম কর্মী, শিক্ষক ও শিক্ষার্থীরা। পরে জাতীয় পুষ্টি সপ্তাহ উপলক্ষে আয়োজিত নানা প্রতিযোগিতায় বিজয়ী শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়।
আমাদের খাবারের প্রয়োজন হয়। আমি আবারও দুঃখ প্রকাশ করছি যে আমি যে প্রোগ্রাম থাকে, 11:30টায় আরেকটা প্রোগ্রাম দেওয়া আছে। যারা এই অনুষ্ঠানের আয়োজক ছিলেন, অনুষ্ঠানটি আয়োজন করেছেন।
মাঝে দুপুরের খাবার বিতরণ করেছিলাম। পাশাপাশি আমরা আমাদের হাসপাতালে টাকা দিয়েছি। পাশাপাশি শিশু প্রতিযোগিতা করেছিলাম। এবং আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের
প্রথমে 29/5 তারিখে যে কুইজ
আমাদের ছোট ছোট সোনামণি
আইটেম আছে, যেটার অংশ হিসেবে আজকে তারা করেছে। মাঝে দুপুরের খাবার বিতরণ করেছিলাম। পাশাপাশি আমরা আমাদের হাসপাতালে
যারা এই অনুষ্ঠানের আয়োজক ছিলেন, অনুষ্ঠানটি আয়োজন করেছেন, আমি আবারও দুঃখ প্রকাশ করছি যে আমি যে প্রোগ্রাম থাকে, 11:30টায় আরেকটা প্রোগ্রাম দেওয়া।